আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? Welcome to Study Birds. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার নতুন স্টাডি প্ল্যান, যেখানে আমি আজ আগামীকাল পনেরোই অক্টোবর থেকে আগামী বাইশ অক্টোবর পর্যন্ত মোট সাত দিনের চল্লিশ ঘন্টার একটি Study Challenge আমি নিতে চলেছি এখানে। সো আজকে আমি আপনাদের সাথে সেটা এক্সপ্লেন করব যে আমি কখন কি করব না করব তার খুঁটিনাটি সব কিছু। তো আমি শুরু করব একদম সকালে ভোরে ভোরে আট সাড়ে চারটার দিকে উঠলে আমার দেখা যাচ্ছে কি যে আমার ফজর নামাজটা শেষ করে মোটামুটি পাঁচটার মধ্যে আমি পড়তে বসে যাব। পাঁচটা থেকে আমি সাতটা পর্যন্ত এখানে রাখতে চাই, আমি যদি দেখাতে চাই। তো এখানে আমি আমার ডায়েরিতে আমি সব কিছু নোট করে রাখি, তো ওই হিসাবে এটার বিকল্প নয়। আমি আজকে এখানে দেখতে পাই, এখানে যে আমি পাঁচটা থেকে সাতটা, এখানে পাঁচটা থেকে সাতটা, পাঁচটা উল্লেখ হচ্ছে কি আমি পাঁচটায় পড়তে বসবো, সাতটায় পর থেকে উঠ। আমি কিন্তু অফলাইনে অনেক ব্যাচ কন্টিনিউ করি, সো সেই দিকটা দেখতে গেলে কিন্তু আমি অফলাইনে অনেকটা আমার সময় ব্যয় হয়। তো এই এখানে যে স্টাডি প্ল্যানটা আমার রয়েছে এটা কিন্তু টোটালি আমার তো অফলাইন ব্যাচে আমি যা পড়ি তা বাসায় আবার নোট করা, রিভাইজ করা, অফলাইন ব্যাচে যে পড়াগুলো সেগুলো কভার করা, তো সব মিলিয়ে আমি করব এই ছয় ঘন্টার মধ্যে। আমি ডেইলি ছয় ঘন্টার মতো পড়ার একটা চ্যালেঞ্জ নিয়েছি, যা সাত দিনে গিয়ে দাঁড়ায় বিয়াল্লিশ ঘন্টা। বাট আমি এখানে আমার এখানে একটু অদল বদল হতে পারে, একটু আমার চেঞ্জ আসতে পারে, যে কারণে আমি এখানে চল্লিশ ঘন্টা রেখেছি। আর বাকি যে দুই ঘন্টা রয়েছে বিভিন্ন সময় স্ক্রোলিংয়ের টাইম নষ্ট হয়ে যায়, খাওয়া দাওয়া বা অন্যান্য যে কোনো কাজে আমাদের টাইম নষ্ট হয়ে যায়, তো সেদিকে যেন টাইমটা নষ্ট না হয়ে যায় সেদিকে খেয়াল রেখে আমি অতিরিক্ত আরও দুই ঘন্টা এখানে কেটে দিয়েছি। মোট চল্লিশ ঘন্টার একটা Study Challenge নিয়েছি। সো আমি এখানে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত যেটা ফার্স্ট স্টেজ, সে আমি স্টেজে প্রায় দুই ঘন্টার মতো পড়াশোনা করব। এখানে আমি অন্যান্য সাবজেক্টের পাশাপাশি মোটামুটি আমি এখানে বায়োলজি এবং ফিজিক্স রাখতে চাই, কারণ বায়োলজিটা হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা আপনি যদি মাথায় অতিরিক্ত স্ট্রেস নিয়ে পড়াশোনা করেন তাহলে আপনি কিছুই বুঝবেন না। সো এমন একটা সময় বায়োলজিটা পড়তে হবে যখন আপনার মাথাটা মোটামুটি ফ্রেশ থাকবে, আপনার চারপাশে এনভায়রনমেন্টটাও মোটামুটি একটা অনুকূলে থাকবে, পড়ার অনুকূলে থাকবে। সো আমি ফজরের নামাজের পরপরের সময়টাই বেছে নিলাম, কারণ ওই সময়টাতে মোটামুটি চারপাশটা খুবই নীরব থাকে, প্লাস আমাদের ব্রেনটা অনেক ফ্রেশ থাকে। সো ওই টাইমতে বায়োলজি প্লাস ফিজিক্স রেখেছি। তারপর সাড়ে সাতটা থেকে আমার অফলাইন ব্যাচ প্রায় নয়টা পর্যন্ত, প্রায় আধা ঘন্টার মতো একটা ব্রেক থাকবে এখানে। সো ওই ব্রেকটাকে কভার করে আমি নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি আবার পড়তে বসবো। এখানে আমি রাখবো হচ্ছে কেমিস্ট্রি। এখানে আমি মোট দুই ঘন্টা সময় পাচ্ছি। দুই ঘন্টা সময় আমি কেমিস্ট্রি প্লাস ম্যাথটা আমি করবো শেষে, একদম রাতের স্টেজে, একদম থার্ড স্টেজে গিয়ে আমি ম্যাথটা স্টার্ট করব। আর এটা যেহেতু সেকেন্ড স্টেজ, তাই সেকেন্ড স্টেজে আমি আইসিটি, বাংলা, ইংলিশ এই তিনটা সাবজেক্ট রাখার চেষ্টা করব। সো এই তিনটা সাবজেক্ট কভার করার পরে আমার হয়ে যাবে মোট চার ঘন্টা কভার, চার ঘন্টা পড়ার মতো হয়ে যাবে যদি আমি কভার করতে পারি ইনশাল্লাহ। আর যদি না হয় তাহলে সেটা ব্যাকআপ হিসেবে আমার রাতে কভার করা লাগবে। আর এখানে যেহেতু আমার প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে যাবে এবং আমাকে উঠতে হবে মোটামুটি প্রায় পাঁচটা সাড়ে চারটার দিকে। তো আমার ঘুমের দিকেও খেয়াল রাখতে হবে। আমার শুধু পরিশ্রম করলেই হবে না, পরিশ্রমের পাশাপাশি পর্যাপ্ত ঘুম, শরীরকে পর্যাপ্ত রেস্ট দিতে হবে। যদি আমি সেটা না দিই তাহলে আমার দেহ খুব তাড়াতাড়ি নিস্তেজ হয়ে যাবে, আমি পর্যাপ্ত এনার্জি পাবো না, যার কারণে কিন্তু পড়ায় মন বসবে না। সো এটা হচ্ছিল আমার সেট সিরিজ, অর্থাৎ শনি সোম বুধ সিরিজে একটা স্টাডি প্ল্যান। এটা এখানে আমার মোট সাড়ে ছয় ঘন্টার মতো স্টাডি প্ল্যানটা রয়েছে। এখানে আমি রেখেছি I C T, Bangla, English, biology, physics, chemistry, মোট ছয়টা সাবজেক্ট রাখার চেষ্টা করেছি, মোটামুটি সবগুলোই। এরপরে যদি আসি আমি সান সিরিজে, সান সিরিজে আমি একই রুটিন রেখেছি, তবে এখানে একটু পার্থক্য হচ্ছে কি, শনি সোম বুধবার আমার যে যেখানে নয়টা থেকে কোনো ব্যাচ ছিল না, শনি রবি সিরিজে কিন্তু আমার এখানে একটা ব্যাচ ঢুকে গেছে, যার কারণে কিন্তু আমি সেকেন্ড স্টেজে যে লেখাপড়াটা করতাম, যে পড়াশোনাটা করতাম সেটা করতে পারছি না। তো ওইটার ব্যাকআপ হিসেবে আমাকে একদম শেষে যেতে হচ্ছে, একদম রাতে যেতে হচ্ছে, এবং রাতে সেইখানে আমার অতিরিক্ত মোট আরও দুই ঘন্টা পড়তে হচ্ছে, যেটা শনি সিরিজে আমি করতাম কেবল আড়াই ঘন্টা, আমার রবি সিরিজে সেটা করতে হচ্ছে প্রায় চার ঘন্টার মতো। সো এখানে আমার একটু এক্সট্রা প্রেশার নিতে হচ্ছে। আর এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খুব তাড়াতাড়ি এই চ্যালেঞ্জটাকে কভার করা যায় এবং দেহকে একটা রেস্ট দেওয়া যায়, একটা অনুকূল পর্যায়ে নিয়ে আসা যায়। সো এটাই ছিল আমার মোট Study Challenge. আর উল্লেখ্য বিষয় হচ্ছে এটা যে এই চল্লিশ ঘন্টা কভার না করা পর্যন্ত আমি কখনোই অনলাইন হব না। হতে পারে যে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি, বিভিন্ন টাইম ল্যাপসের মাধ্যমে অনেক স্পিডে আপনাদেরকে সেই ভিডিওটা আমি কভার করে দেখাতে পারি। আমি ক্যামেরাটা একপাশে রেখে আমি আমার পড়া কন্টিনিউ করে যাব, কিন্তু আমি কোনোভাবেই অনলাইন হব না, আমি অনলাইনে ঢুকবো না। এটা হচ্ছে আমার মূল মাইন্ডসেট। কারণ অনলাইন আমাদের অনেক অনেক সময় কিল করে, অনেক সময় নষ্ট করে। আর এখানে যেহেতু আমার কলেজে একটা স্ট্রেস রয়েছে, তো অফলাইন ব্যাচ প্লাস কলেজ সবগুলো মিলে আমার নিজেরও একটা রেস্টের বিষয় আছে। সো সো এই রেস্টের বিষয়ে কল্পনা করে আমাদের রাতে একটা পর্যাপ্ত ঘুম হতে হবে, দেখতে হবে যেন ছয় থেকে আট ঘন্টার মধ্যে আমাদের ঘুম হয়। সো আজকে হচ্ছে চোদ্দো তারিখ। সো আমার এই টার্গেটটা শুরু হচ্ছে আগামীকাল, অর্থাৎ প্রায় আরও ছয় ঘন্টা পরে। ছয় ঘন্টা পর থেকে ইনশাল্লাহ আমি এই স্টাডি চ্যালেঞ্জটাকে স্টার্ট করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার সাথেই থাকবেন। আমার সাথে স্টাডি গ্রুপ স্টাডি করতে চাইলে অবশ্যই আমাকে পিন কমেন্টে জানাবেন। আমি আপনাদের সুবিধার্থে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ খুলে সেখানে স্টাডি রিলেটেড সকল কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করব। সো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।